তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিলের রায় ২০ নভেম্বর। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন প্রক্রিয়ায় ফিরবে সে বিষয়ে আপিল বিভাগের রায় ২০ নভেম্বর। মঙ্গলবার ১১ নভেম্বর প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে শেষ দিনের শুনানি শেষে এই দিন ধার্য করেন। এদিন সকালে আদালতে শুনানি করেন রাষ্ট্রপক্ষ, আপিলকারী সুজন সম্পাদকের পক্ষে আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া ও বিএনপির পক্ষে শুনানি করেন রুহুল কুদ্দুস কাজল। এ সময় আইনজীবীরা বলেন, নির্বাচনী ব্যবস্থাকে শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর দরকার।
অ্যাকর্ডিংলি তারা যথাযথভাবে শুনেছেন এবং আগামী ২০শে নভেম্বর জাজমেন্টের দিন ধার্য করেছেন। রায়ের ব্যবস্থা ইনশাআল্লাহ ফিরে আসবে, আমরা আশা করি, আমরা আশাবাদী।
যে যেহেতু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সুতরাং এই রিভিউ অ্যালাউ হলে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরে এলেও আলটিমেটলি সেটির অধীনে পরবর্তী নির্বাচন অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের পরে নির্বাচন থেকে এই সংশোধনীটি কার্যকর হবে এমন একটা বক্তব্য আমরা আদালতের সামনে উপস্থাপন করি।